2-3 ঘন্টা যাবৎ ফোন টিপতেছি, আজাইরা ভিডিও দেখতেছি। তো মনে মনে ভাবলাম যে একটু ঘুম আসলে তো নিজেরই উপকার হয়, সেটা ভাইবা ফোনটা আমি বালিশের তলে রাইখাই ঘুমের জন্য প্রস্তুতি নিলাম। আর তখনই আমার মনের মধ্যে, মানে আমার মাথায় ঘুরতে থাকলো যে আল্লাহ, পাকঘরে কি আমি সব খাবারগুলো ঢাইকা রাখলাম, মেয়ের দুধটা কি ঢাইকা রাখছি, নাকি সব কিছু কি ঠিকঠাক আছে? আচ্ছা যাই একটু দেখে আসি। যেই পাকঘরে আসি সব কিছু দেখতে, তখন মনে মনে কাজ করি আর ভাবি যে ইস, নিজের পেজটাকে একটু সময় দিলে তো অল্প দিনে ভালো কিছু করতে পারতাম। শুধু শুধু আজাইরা এইসব ভিডিও কেন দেখলাম? যাই এখন যেয়ে নিজের পেজটাকে একটু সময় দিই। ঠিক তখনই নিজেকে হতাশাগ্রস্ত মানুষ ভাবতে শুরু করি। চারিদিকে এত এত মানুষের সফলতা দেখে ভাবতে শুরু করি যে জীবনে কি করলাম, কত মানুষ কত রকমভাবে সফলতা অর্জন করলো, আর আমি জীবনে কিছুই করতে পারলাম না। আর ঠিক এইসব ভাবতে ভাবতে আমার প্রতিটা দিন কেটে যায়, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় না।